Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন সকাল 9টা বাজে, জানো তো। ছেলেটা এখনও ঘুম থেকে ওঠেনি, মানে উঠছে মাঝে মাঝে, ওই উঠছে আবার ঘুমিয়ে পড়ছে। তো ভাবলাম যে গাছগুলোর একটু হিল্লে করা যাক। মানে বাবা অনেক দিন আগে এনে দিয়েছিল, তো ওই রকমভাবেই পড়েছিল জানো তো। কোথায় কী করবো বুঝতেও পারছিলাম না। আর টবগুলো বাড়িতে মানে বাইরে থেকে কিনে আনা হচ্ছিল না। বাবাকেও বলেছিলাম, যা রোদ গরম পড়ছে তাতে করে বাবাও বাইরে বেরোতে পারছে না। আর সত্যি তো বয়স হচ্ছে, বেরোবারও মানে কথা নয়। রোদ গরম থেকে যতটা দূরে থাকবে ততটাই ভালো। তো কিছু করার নেই। আর আমারও পক্ষে সবসময় সম্ভব হয় না জানো তো, যে বাজার যেয়ে কিছু কিনে আনা, মানে আমার বেরোনো মানে খুব প্রবলেম। আমাকে সব কিছু করে টোরে তারপরে ছেলেকে নিয়ে সাথে করে বেরোতে হবে, কারণ বাবা মা কেউই ভালোভাবে ছেলেকে সামলাতে পারে না। ও এতটাই চঞ্চল আর এতটাই দুরন্ত, কেউ ওকে সামলিয়ে রাখতে পারে না। তো সুতরাং কী করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। এতদিন হয়ে গেল গাছগুলো এমনিই পড়ে আছে, টবও হচ্ছে নেই, কোথায় কী রাখবো খুঁজেই পাচ্ছিলাম না। দেন ঠিক করলাম যে বাড়িতে যে রং হয়েছিল, মানে বাইরের দিকটা রং হয়েছিল, তো সেই বাইরের দিকের রঙেরটা আমি ভাবলাম যে রঙের একটা বালতিতেই এখন আপাতত লাগিয়ে নিই। দেখতে হয়তো খুব একটা ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই বলো, গাছগুলো তো ঠিকঠাক থাকবে। আর বালতিতে অনেকেই দেখবে ভাঙা বালতিতে এতে সব লাগায়, তো আমিও তাই ভাবলাম যে লাগিয়ে নিই। তো ব্যাম্বু স্টিকটা ওই গাছটা যেটা ছিল সেটা আমি ওই রঙের বালতিটাতেই লাগিয়ে দিলাম। দাঁড়াও তোমাদেরকে একটু পরে ভালোভাবে দেখাচ্ছি গাছগুলো কীরকমভাবে রয়েছে। এখন আপাতত গাছগুলো ঠিকঠাকভাবে লাগিয়ে নিই। আর এই গাছটা মানি প্ল্যান্টের গাছটা যে ছিল সেটা তো এমনি টবেই, ছোটো টবটাতেই আছে, রাখা আছে, থাক, ওটা আর কোথাও কোনো কিছু করব না। কিন্তু জেড প্ল্যান্টের গাছটা মাটি সমেতই আমি তোমার আরেকটা টবে, ওটা তো টবটা রাখাই ছিল, একটা বড় টব, তো সেইটাতে লাগিয়ে দিলাম। এই দেখো গাছগুলো দেখো, দেখতে খুব সুন্দর লাগছে জানো তো। কিন্তু কি বলো তো, আমি না কোথাও রাখতে পারি না ছেলের জন্য। ব্যালকনিতে যে ভালোভাবে সাজিয়ে রাখবো তারও উপায় নেই। ছেলে একদম চারিদিকে দৌড়বে আর গাছ ফাছ জিনিস থাকলে সব ও টেনে টুনে নিয়ে একদম ছিঁড়ে দেবে জানো তো। সেই ভয়ে আমি গাছগুলোকে এই রান্নাঘরেই রাখা হয়েছে, রান্নাঘরেই রেখেছি। কিছুতেই বাইরে সাজিয়ে গুজিয়ে রাখতেও পারি না, কিছুই পারি না। কী আর করবো ছেলের জন্য, ছেলে যতদিন না বড় হচ্ছে ততদিন কিছু করার নেই আমার। দেন তারপর ছেলেও উঠে গেছে, ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে।
তারপর আমি একটু ভাবলাম যে এত গরমে একটু ছাতুই গুলে খেয়ে নিই, তো এই ছাতুটা গুলছি আর ছেলে কাপটা নিয়ে বাড়িয়ে আছে, তো ওকেও দিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে আর কোনো কিছু এত গরমের জন্য জানো তো আর কিছু আমি শ্যুট করতে পারিনি সেভাবে। তো এখন সন্ধেবেলা হয়ে গেছে, সন্ধেবেলা হয়ে গেছে। আর তারপরে আমি এখন একটু আলুগুলো ভেজে নিচ্ছি, কারণ রাত্রেবেলায় জানো তো একটু জল ছাঁকা ভাত রেখেছি, মানে দুপুরে যে ভাত করেছিলাম সেটা একটু ঠান্ডা জল দিয়ে রেখে দিয়েছি, সেগুলোই খাবো জানো। এত গরমে জানো তো আর কিছু খেতে ভালো লাগে না, তো সেই জন্য আলুগুলো একটু ভেজে নিলাম। আলুগুলো ভেজে নিয়ে আলু ভাজা আর জল ছাঁকা ভাত খাবো, খেতে দেখবে দারুণ লাগে কিন্তু এই গরমে। তো তারপরে ওপরে চলে এসেছি, সন্ধে টন্ধে দেওয়ার পর ছেলেকে খাওয়ানোও হয়ে গেছে, ছেলেকে খাইয়ে নিয়েছি। তারপরে আমি ওপরে উঠে এসেছি। ওপরে উঠে এসে বাবা দেখলাম মোমো নিয়ে এসেছে। তো ছেলেকে যদি দুধ বিস্কুটটা না খাইয়ে দিই তাহলেও কিন্তু মোমোটা খেতে শুরু করে দেবে। আগে ওই জন্যে দুধ বিস্কুটটা আগে খাইয়ে দিলাম, তারপরে মোমোটা নিয়ে বসলাম, যতটা পারে খাবে, না হয়তো মোমোটাই শুধু খেতে থাকবে আর দুধ বিস্কুটটা খাবে না, ওর যেটা খাবার সেটাও খাবে না। তাই সেই কারণে ওকে আগে খাইয়ে দিয়েছি, তারপর মেয়েকেও দিচ্ছি আর আমিও নিয়ে নিচ্ছি এখন। আর আজকে চিকেন মোমোটাই এনেছে, কারণ ভেজ মোমোটা জানো তো এখানে ভালোই করে, কিন্তু ভেতরে যে পুরগুলো থাকে না সেগুলো পুরো কাঁচা কাঁচা থাকে। সবজিগুলো দিয়ে যে বাঁধাকপি টাঁধাকপি দিয়ে যে পুরটা করে সেই পুরটা একদমই এখানে ভালো থাকে না। সেই জন্য বাবাকে বলি যে ভেজ মোমোটা নিয়ে আসেন না, কারণ ভেজ মোমোটা আনলে ফেলা যায়, শুধু শুধু নষ্ট হয়, সেই কারণে আর আনি না। তো এখন আমরা একটু খেয়ে নিই। আর তোমরা ভিডিওটা কিন্তু আরও অনেক আছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।
1,
2, 3,
4,
5,
তারপরে 6। বলো, তুমি তো জানো, তুমি বলো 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 বলো।
G, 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 C,
6 বলো। বলবো না? আচ্ছা, তাহলে ABCDটা বলে দাও।
A, B, C, D, E, F, G, E, F,
hmm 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 GH বলো, GH।
N, N,
আচ্ছা, A for, B for, C for, D for, E for, F for, G for, H for, I for, J for,
P, 1, cat, dog, G, fish, good, N, S, D, S, K, Lion, mango, ni, nose,
K for, L for, M for, N for, O for,
net,
P for, Q for,
pin, Q,
quilt বলো, quilt.
U for quilt, R for, R for, S for, T for,
Taka.
U for
Apia.
Umbrella, V for, W for, X for, Xylophone, Y for, Z for, Z for Jipu.
Bing. But. But. Duck. Dibu.
Pupani, দেখেছো সব বলতে শিখে গেছে।
ভিডিও করলে এবার হাসবে।
Baba. Baba.
আওয়াজ করো না।
Baba.
পড়েছি তো, আর কিভাবে শুতে হয়?
বল বল তিথি শুয়ে পড়।
Shut your mouth.
তুই ঘুমাবি না বেটু?
বাবাকে বলে দাও লাইটটা বন্ধ কর।
বন্ধ করো।
তাহলে গুড নাইট বলে দাও, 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 good night, sweet dream, sweet dream বলে দাও, সুইট ড্রিম বলে দাও, সুইট ড্রিম, সুইট ড্রিম বলে দাও।
জিনিস কিছু। বাবা।
আমি তাহলে ভিতরে যাই।
তোমাকে দিইনি, তোমাকে নিয়ে নিয়েছিলাম একবার, তোমাকে একবার নিয়ে নিয়েছিলাম।
কিন্তু ঘাড়ে লাগবে, ঘাড়ে লাগবে, ঘাড়ে লাগবে।
লেগে যাবে, লেগে যাবে।
তোর ঘাড়ে লাগুক আমার কোনো ব্যাপার না, ওর ঘাড়ে না যেন না লাগে।
Shut your mouth.
মন্দিরা, আমি তো বলেছি ওকে কিচ্ছু বলবো না।
চলো এবারে ঘুমাবো, চলো।
আগে।
তিথি।